لله وكفى وسلام على عباد الله الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد: ولله العزة ولرسوله وللمؤمنين. صدق الله المولانا العظيم، صدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহান আল্লাহ তাআলার অফুরন্ত রহমত, নিয়ামত, বরকত ও সওগাত নিয়ে মাহে রবিউল আউয়াল আগমন করেছেন। সারা বিশ্বে খাঁটি ইমানদারদের অন্তরে খুশির জোয়ার বইছেন। সৃষ্টিকুলের সর্বত্রই দেখা দিয়েছেন প্রাণের হিল্লোল। বিশ্বজাহানে নেমেছে খুশির ডোল। আজকের মহান জশ্নে জুলুসে সারা দেশ ও দেশের বাইরে থেকেও হাজার হাজার নবীর আশেক, আলেম ওলামা, পীর মশায়েখ, বুদ্ধিজীবী, সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, সব সর্বস্তরের জনগণ স্বতঃস্ফূর্তভাবে শরিক হয়ে নবী প্রেমের যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে তা দেখে আমি অত্যন্ত আনন্দে অভিভূত হয়ে পড়েছি। আমি আমার বক্তব্যের শুরুতে কালামুল্লাহ শরীফ থেকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওয়ারাফা'না লাকা যিকরাক। O Prophet, I have increased your remembrance. অর্থাৎ হে নবী, আমি আপনার জিকিরকে বাড়িয়ে দিয়েছি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি ক্ষেত্রে এবং প্রত্যেকটি ইবাদতে আল্লাহ পাক তার পবিত্র সত্তার পাশাপাশি নবীজির নাম ও স্মরণকে বিজড়িত রেখেছে। আজানে, একামতে, নামাজে, অন্যান্য যাবতীয় ইবাদত বন্দেগীতে, মানুষের অন্তিমকালে কবরে শায়িত করার সময়, কবর দেশে প্রবেশ করানোর সময়, এমনকি কবরের অভ্যন্তরে হাসরের মাঠে বিচার কার্যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, নাবিয়ানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা জঙ্গল বাঘ হরিণে চিনল দয়াল নবে, বন জঙ্গল বাঘ হরিণে চিনল দয়াল নবীরে, মানুষ হইয়া চিনলি হইল মনেতে, মানুষ হইয়া মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা জিকির করো, জিকির করো, আল্লাহর জিকির করো না, জিকির করো, জিকির করো, আল্লাহর জিকির করো না, আল্লাহর জিকির না কর কলব জিন্দা হবে না, আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর প্রেমে মজনা, দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর প্রেমে মজনা, নবীর প্রেমে না মজিলে আল্লাহর দিদার মেলে না, নবীর প্রেমে না মজিলে আল্লাহর দিদার মেলে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ইয়া খায়র খালকিল্লাহ, ইজহার ইয়া নূরুম মিন নূরিল্লাহ, বিসমিল্লাহ ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জলওয়াগর হো ইয়া ইমামুল মুরসালিন, মারহাবা ইয়া মারহাবা। आइए ज़िक्र मौलूद खैर। सैयद आलम मुहम्मद और हमला मुहम्मद सलावत।
সালাম শমে বজমে বালাগাল উলা বিজামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমু ইয়া কামবাল সাল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
फरियाद रस तुझ बिन है मौला मेरी फरियाद सुन। सुल्तान दी शाह ज़मीं मौला मेरी फरियाद सुन। मकसूद तन मतलूब जां महकूम है तो सारा जहां, मुश्किल कुशाई आज़े मौला मेरे फरियाद सुन। मकसूद तन मतलूब जां महकूम है तो सारा जहां, मुश्किल कुशाई आज़े मौला मेरी फरियाद सुन। या इलाही, सब उठा ले दर्द अंधों के बोझ। हज़रत गौसुल आज़म, पिरान पीर दस्तगीर, महबूब सुबहानी, कुतुब रब्बानी, शेख सैयद अबू मोहम्मद मीर मुहीउद्दीन शेख अब्दुल कादिर जिलानी के वास्ते। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজ এই মাহফিল আপনার নবীর এশকেতে মোদের রাখিও আবাদ, খুদিকে মিঠায় যেন ইয়া আল্লাহ পায় যেন আপনার সাথ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আজ এই মাহফিলে যারা হাজির হয়েছে আল্লাহ, আল্লাহ, অনেক দূর দূরান্ত থেকে তারা এসেছেন, অনেকে চলে গেছেন, আমার থেকে ইজাজত নিয়ে চলে গেছেন, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আল্লাহ তাদের সকলের হাজাত আল্লাহ পুরা করে দিন। আল্লাহ এখানে যারা হাজির আছে তাদেরকে আপনার মোমেন বান্দা বানার তৌফিক দান করুন। আল্লাহ তাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিন। আল্লাহ তাদেরকে বেহেশতে দাখিল করুন। আল্লাহ আমরা আপনার হাবিব হুজুর পুর নূরের উসিলায় তাদের সকলকে আল্লাহ বেহেশতে দাখিল করুন। আল্লাহ, আল্লাহ তাদের পরিবারের উপর রহমত বর্ষণ করুন। যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, তাদের মুরব্বীরা যারা চলে গেছে তাদেরকে আল্লাহ বেহেশতে দাখিল করুন। আল্লাহ ঈদে মিলাদুন নবীর এই রাষ্ট্রীয়ভাবে এটা পালন করার আল্লাহ ব্যবস্থা করে দিন। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের এখানে ওলামায়ে কেরাম যারা আছেন তাদের সকলের হাজাত এবং এখানে যারা যারা এখানে হাজির আছে তাদের সকলের হাজাত আল্লাহ পুরা করে দিন। যারা পিলখানার মধ্যে শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদেরকে বেহেশতে দাখিল করুন। আল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আজমাইন ওয়া খায়রু কালামুনা শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।